আসসালামু আলাইকুম। সকল প্রবাসী ভাই ও বোনদের উদ্দেশ্যে আজকে বিশেষ একটা কথা বলবো। সেইটা হয়তো অনেক প্রবাসী ভাই বোনের বিপক্ষেও যেতে পারে, এর জন্য অগ্রিম আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। কথাগুলো যদি আপনাদের কাছে বাস্তবসম্মত মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, কপি লিঙ্ক করবেন এবং যে যেই প্ল্যাটফর্ম থেকে দেখবেন, ইউটিউব, ফেসবুক এবং টিকটক, সবখানটায় আশা করি আপনারা আমাকে ফলো করে রাখবেন। কেননা আমি এর পরবর্তীতে আরও বেশ কিছু ভিডিও তৈরি করব। তো যাই হোক, আজকের মেইন টপিকটা কি? মেইন টপিকটা হচ্ছে, আমি দীর্ঘ 9 মাস যাবৎ প্রবাসে আছি। এই দীর্ঘ 9 মাসের মধ্যে আমি অনেক ছেলেমেয়ের সাথেও পরিচয় হয়েছি, যাদের অনেককেই আমি খুব ভালোভাবেই চিনতে সক্ষম হয়েছি ইতিমধ্যে, এবং কিছু মানুষের সাথে 2-4 দিন কথা বলার পর হারিয়েও ফেলেছি। তো মেইন বিষয় এটা না, জীবনে বন্ধু বান্ধব আসবে যাবে, মানুষের সাথে সম্পর্ক হবে, আবার ভেঙেও যাবে, এটা স্বাভাবিক বিষয়, এটা মেনে নিচ্ছি, আপনারাও মেনে নেবেন, এটাই স্বাভাবিক। তো আমার তাহলে প্রবাসী ভাই বোনদেরকে নিয়ে কথা বলার কারণটা কি, বা কি কারণে আমি প্রবাসীদের নাম এখানে উল্লেখ করছি? এ কারণেই উল্লেখ করছি যেহেতু আমি নিজে একজন প্রবাসী। আপনারা খুব ভালো করে জানেন যে টিকটক লাইভ একটা অপশন রয়েছে, টিকটক প্ল্যাটফর্মে লাইভ আড্ডা দেওয়া যায়, সেইখানে অনেক ছেলে এবং মেয়ে একসাথে আড্ডা দেয়। সেই আড্ডার একটা প্রসেস বা সেই আড্ডার থেকেই মানুষের মাঝে একটা সম্পর্ক তৈরি হয়, যে সম্পর্কটা হয়তো অনেককে সুখের জায়গায় নিয়ে দাঁড় করায়, আবার অনেককে কষ্ট দিয়ে কাঁদায়। তো কষ্ট এবং সুখ মানুষের জীবনে থাকবে। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা অনেকেই ইনকাম করছে বিদেশে এসে, এর পিছনে কিন্তু আপনার পরিবার আপনাকে 2-4 লাখ টাকা আপনার পিছনে ইনভেস্ট করে আপনাকে প্রবাসে পাঠিয়েছে। এখন এই প্রবাসীদের নিয়ে কথা বলার আসলে আগ্রহটা আমার কেন জাগলো? আমি গত 8-9 মাসে বিভিন্ন প্ল্যাটফর্মে ঘুরে যেটা দেখতে পেরেছি, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে, মেয়েরা সব থেকে এই প্ল্যাটফর্মে প্রতারিত বেশি হয়ে আসেন। একটা জিনিস বলি আপনাকে, একটা ছোট্ট গল্প। আপনারা যারা বাঙালি, বাংলাদেশি, তারা জেনে থাকবেন বা বুঝে থাকবেন যে আমাদের দেশে গার্মেন্টস সেক্টর নামে একটা সেক্টর রয়েছে, সেইটা আমাদের অর্থনৈতিক প্রধান একটা প্ল্যাটফর্ম আমাদের দেশের জন্য। সেইখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক ছেলে মেয়ে, বিবাহিত অবিবাহিত অনেক রকমের মানুষ এসে কাজকর্ম করে, রুজি রুটি করে। সেইখানটাতেও কিন্তু এই প্রেম প্রেম খেলা হয়।
তবে সবার সাথেই হয় এমনটা নয়, তবে সেখানেও প্রেম প্রেম খেলা হয়, সেটা আমি খুব ভালো করে জানি। সেখানে এই প্রেম প্রেম খেলার পরে দেখবেন অনেকের সাথেই বিয়ে শাদী হয়ে যায়, অনেকের ফ্যামিলি মেনে নেয়, অনেকের ফ্যামিলি মেনে নেয় না, একটা দীর্ঘ সময় যায়। এখন এই মেনে না নেওয়ার কারণটা কি সেটা কি জানেন? আমার বাড়ির ছেলে বা আপনার বাড়ির ছেলে যদি ঢাকায় গার্মেন্টসে বা যে কোনো সেক্টরে কাজ করে, সেই ছেলেটা খুবই ভালো। কিন্তু একটা মেয়ে যখন গার্মেন্টস সেক্টরে বা অন্য অন্য সেক্টরে কাজ করে টাকা রোজগার করে, সেই মেয়েটা তখন ভালো থাকে না। এটা আমার কথা না, আপনার এলাকার আপনার চারপাশের মানুষজনের সাথে একটু আলোচনা করে দেখবেন, দেখবেন আপনার চারপাশের অনেক মানুষই বলবে, আরে ঢাকায় মেয়েরা কাজ করে, এই মেয়েরা তো ভালো হয় না, এই মেয়েরা খারাপ, এই মেয়েরা প্রেম করে। অনেকেই বলবেন এর থেকে উপরেরটা বলে, আমি সেটার নাম বললাম না, আপনারা আশা করি বুঝতে পেরেছেন, আপনারা বুদ্ধিমান মানুষ। তো আপনি একটা জিনিস চিন্তা করুন যে ঢাকায় চাকরি করার কারণে যদি একটা মেয়ে খারাপ হয়, তার বিয়েটা যদি ছেলেপক্ষের মানুষজন ভালো চোখে না দেখে, তাহলে আপনি চিন্তা করুন তো, এই প্রবাসের মাটি থেকে যে সকল মেয়েদেরকে আপনারা বিয়ের স্বপ্ন দেখাচ্ছেন, দেখিয়ে তাদের সব কিছু আপনারা ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছেন, আপনারা কি কাজটা ঠিক করছেন? আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, কোনো প্রবাসী ছেলে বুকে হাত দিয়ে বলতে পারবে না যে সে যে প্রবাসী মেয়েটাকে ভালোবাসছে সে তার পাশে সারা জীবন থাকবে। এই গ্যারান্টিটা কোনো প্রবাসী ছেলে দিবে বলে আমার মনে হয় না। আজকে আর বেশি কিছু বলবো না। এই ভিডিওটার কমেন্ট বক্সে আমি কমেন্ট দেখব, তারপরে পরবর্তী পার্ট নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দোয়া করবেন সকল প্রবাসী ভাই বোনদের জন্য। আসসালামু আলাইকুম।